বন্যায় ক্ষতিগ্রস্তদের ঘরের টাকা নিতে পঞ্চায়েত সদস্যকে দিতে হচ্ছে টাকা, এমনই চাঞ্চল্যকর অভিযোগে শোরগোল ধূপগুড়ি মহকুমার পারকুমলাই মুসলিম পাড়া এলাকায়। বন্যার জল ঢুকে কিছুটা হলেও ক্ষয়ক্ষতি হয়েছিল এই এলাকায়। ক্ষতিপূরণের জন্য এলাকায় সার্ভে করা হয়েছিল। সার্ভের দায়িত্বে ছিলেন এলাকার নির্দল পঞ্চায়েত সদস্য আফতার উদ্দিন মিয়া। এলাকার অনেকে ক্ষতিপূরণ পেয়েছে, তবে অনেকের অভিযোগ ক্ষতিপূরণের তালিকায় নাম নেই প্রায় চল্লিশ জন বন্যা দুর্গতের। পাশাপাশি যারা ক্ষতিপূরণের টাকা পেয়েছে তাদের বাড়ি ঘরের তেমন কিছুই হয়নি। অভিযোগ, পঞ্চায়েত সদস্যকে টাকা দিলেই নাকি ক্ষতিগ্রস্ত তালিকায় নাম চলে আসছে এবং টাকা পাচ্ছে। তালিকায় নাম থাকায় এক বাসিন্দা সরাসরি অভিযোগ করে বলেন, পঞ্চায়েত পাঁচ হাজার টাকা নিয়েছে। এই ঘটনা সম্পর্কে এলাকার বাসিন্দারা ব্লক প্রশাসনকে লিখিতভাবে জানিয়েছেন, তবুও এখনো সুরাহা হয়নি বলে অভিযোগ। অতি দ্রুত প্রশাসন যাতে প্রকৃত ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেয় তার দাবি জানিয়েছেন তারা। যদিও তার বিরুদ্ধে ওঠা অভিযোগের বিষয় জানতে ফোন করা হলে তিনি ফোন তোলেননি।
আমরা তো কোনো কিছু পাইলাম না। আমরা যে ঘরে ঘরের সম্বন্ধে ঘরের টাকা টুকা ক্ষতির মধ্যে আমার একটা মোটরের ক্ষতি হয়েছে।
কি কি ক্ষতি হয়েছিল আপনাদের? ঘর বাড়ি কোনো কিছু ক্ষতি হয়েছে কি?
মোটরটা জল জলে ভর্তি হয়ে আসলো একদিন, সারাদিন সারাদিন।
হুম, ঘর বাড়ি কোনো ক্ষতি হয়েছে কি?
ঘর বাড়ির একটা কোনো ক্ষতি হয়নি, জল ঢুকছে এখানে।
যেখানে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে যারা বন্যায় বিধ্বস্ত, যাদের বন্যায় ক্ষতি হচ্ছে তাদেরকে সাহায্যের ঘোষণা, সেক্ষেত্রে কি মনে করছেন যে আপনারও সাহায্য পাওয়ার দরকার?
হুম, ওই হিসেবে তো সাহায্য পাওয়ার দরকার। পাইছে আবার কেউ কেউ
আচ্ছা, কারা পেল?
পাইলো কারা, মানে আমার বাড়ির পাশে একজন পাইছে,
তাদের কি হয়েছিল?
তাদেরও অল্প ক্ষতি হয়েছে ঘর বাড়ি।
না আপনার মতোই নাকি আপনার থেকে বেশি ক্ষতি হয়েছে?
এই আমার মতনই আর কি, জল ঢুকছে অল্প কিছু ক্ষতির মধ্যে কী ক্ষতি হয়েছে ওর
তাহলে আপনাদের নাম কেন বাদ গেল?
এখন কেন বাদগুলো পঞ্চায়েতে জানে। আবার এই কী চাইছে এগুলো আবার দিছি কাগজপাতি যে ক্ষতি হওয়ার, তারপরে তো দিল না।
তারপরেও হয়নি, তাই তো?
তারপরে কে কে পাইছে বলে শুনি।
কি নাম আপনার?
আমার নাম রামচন্দ্র রায়।
রামচন্দ্র কি টাকাটা নিয়েছে?
ওকে টাকা না খাওয়ালে আর টাকা ঢুকবে না।
মানে আপনাদের কি আরো আরো টাকা ঢুকবে?
কি জানি স্কিমে স্কিমে এখন স্কিম কি স্কিম দেয় এখন আমি ওগুলো জানিও না।
মানে পঞ্চায়েত কি এসে বলছিল আপনাকে যে টাকাটা দিতে হবে?
হ্যাঁ, টাকা পঞ্চায়েতে বলছিল, পঞ্চায়েতে আপনার।
কি নাম পঞ্চায়েতের? আচ্ছা, আপনার পার্টিরই তো?
হুম,
এই যে টাকাটা দিলেন তার কোনো প্রমাণ আছে আপনার কাছে?
প্রমাণ মানে আমার ছেলে দিয়েছে।
আপনার ছেলে হাতে দিয়েছে, তাই তো?
হ্যাঁ, আমার ছেলে দিয়ে আসছে, এক হাজার টাকা দিয়েছে, নেয়নি, ফেরত দিয়েছে।
আচ্ছা, কত তাহলে দিলেন?
তারপরে পাঁচ হাজার টাকা দিয়েছে।
পাঁচ হাজার টাকা দিলেন।
হ্যাঁ।
তারপরে আপনাদের সেই টাকাটা পেলেন, তাই তো? আচ্ছা,
দীনবন্ধু রায়।
দীনবন্ধু রায়, কি অভিযোগ বলেন তো?
অভিযোগ, আমার বাড়িতে মেন জল ঢুকিছে, ঢাকায় শুধু আত্মীয় স্বজন আসছে, মাগনার দিনা মেন বন্যাটা আমার বাড়িতে, ঠিক আছে?
হ্যাঁ,
বাড়ি ঘর ভাঙি গেছে, ঘর জল ঢুকে গেছে, কাগজ টাগজ সব ধরে গেছে, জমা টমা নিচে ফটো উঠাইছে, পরে কথা আমাদের নাম নাই, ঠিক আছে? মেন বন্যাটা আমার বাড়িতে ঢুকেছে, ও last to first, first to last. Main জলটা এক এক বুক জল আমার বাড়িতে, ঘরের উপরে জল গেছে।
আন্ডারপাসটার ওখানে কি বাড়ি কি?
হ্যাঁ, আন্ডা কোনো সামনে বাড়িতে আমার, ঠিক আছে?
কারা সার্ভে করেছিল?
সারা কইছে আজ যে আপনার পঞ্চায়েত আর ওর সঙ্গে আর লোক দুইজন ছিল,
এখানে কি দলগত কোনো ব্যাপার থাকছে রাজনৈতিক দেখে?
ওইটা ঠিক বলতে পারবো না, থাকতেও পারে, ঠিক আছে?
আপনি এখন কি করবেন?
আমি এখন যেটা ভালো হয় ওইটাই
প্রশাসনের কাছে দ্বারস্থ হচ্ছেন, প্রশাসন যদি না দেখে বা সার্ভেতে যদি পুনরায় না করা হয় তখন কি করবেন?
অবশ্যই। হ্যাঁ, তখন আমরা তখন যেটা করবো আমরা।
এই যে আজকে আমরা মিডিয়া করছি, এই এই সেটা দেখে যদি প্রশাসন কোনো যদি দায়িত্ব ইসে না নেয়, অ্যাকশন না নেয়, তাহলে আমরা পরবর্তীতে আবার অঞ্চল ঘেরাও করব।
অঞ্চল ঘেরাও করবেন?
পরে পরবর্তীতে আমরা আবার অঞ্চলে চলে যাব।
অঞ্চল অফিসে জানিয়েছেন কি? অঞ্চলে কি জানিয়েছেন অভিযোগ? আপনাদের কোনো অভিযোগ?
না, অঞ্চলে জানিয়ে নিয়ে আমরা ডাইরেক্ট বিডিও অফিসে গিয়েছিলাম।
অঞ্চলে এখনো জানাই নেই, অঞ্চলে যাব মানে আমরা জানি যে আমাদের অ্যাকাউন্ট, দাঁড়াও এক মিনিট, আমাদের
হুম হুম
ডাইরেক্ট
অ্যাকাউন্ট কাগজপাতি সবকিছু জমা নিচে, আমরা ঘর পাবো, বন্যা ভাষার ঘর পাবো, কিন্তু আমরা ওগুলা যে ওরা বাড়ি নিয়ে গিয়া কাটাকাটি করিয়ে আবার নতুন করে লিস্ট করিয়ে ওরা দিবে, সেটা তো আর আমরা জানি না। আমরা জানি যে আমরা ঘর পাবো, এই আশায় আমরা আছি।
তাহলে আপনারা অঞ্চল অফিসে যাবেন, তাই তো?
হ্যাঁ, অঞ্চল অফিসে যাবো, যেহেতু যাতে আমাদের যারা মানে পাওয়ার উপযুক্ত তারা যেন সবাই এই সেটা পায়, এটাই আমার।
হ্যাঁ, এখনো আমরা কোনো এখন পাই নাই, যেহেতু আমরা পাই নাই তো এখন আমরা।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম নজরুল ইসলাম।
তো বাড়িতে জল ঢুকছে এমন যে, আচ্ছা শুনেন, তারপরে ও কি করছে, এখন রেজাল্ট পাইতেছি ঘর না দিতে টাকা নেওয়া শেষ, কারো কাছে দশ হাজার।
এক নম্বর নেতা।
কালকে আমি করলাম যে টাকা কাউকে দিবেন না, তারপরে দুই ঘর দিয়ে দিচ্ছে, দুইজন দিয়ে দিচ্ছে টাকা।
কারা টাকা দিল, কি নাম তাদের?
একজনকার নাম অরুণ নন্দী আর একজনকার নাম বিশ্বজিৎ রায়। যেটা রেজাল্ট পাইলাম দিয়ে দিছে,
আমরা টাকা দিয়ে, ওরা টাকা দিয়ে দিয়েছে, ঘরে পাড়া পঞ্চায়েত দিয়েছে,
পঞ্চায়েত দিছে,
কেন?
ঘর ঘর
যাকে বলে ঘুষ।
আচ্ছা, মানে আপনারা আপনাদের কাছে কি টাকা চেয়েছিল?
আমি তো প্লাস্টিক পর্যন্ত আমি নেইনি।
কেন আপনার বাড়িতে কি জল ঢোকেনি?
হ্যাঁ, জল ঢুকছে তো, সবাইকে বলেন ঢুকছে তো।
ক্ষতি হয়েছিল কি আপনার বাড়ির?
মনে করেন পোলট্রির ঘরে জল ঢুকছে।
ও রান্না পর্যন্ত বন্ধ হয়ে গেছে না।
তাহলে আপনি এখন কি চান?
রান্না আমি এখন কি চাবো বলেন?
বল না, চাওয়ার মধ্যে কি পাওয়ার
কি চান আপনি? কি অভিযোগ করছেন?
এখন ওরা কি বলে দশজন যদি বলে তাহলে আমি নিব, আর না বললে আমি চাবো, আমি নিজে চাবো না বাবা।
আচ্ছা, কোনো সার্ভে কি করা হয়েছিল আপনার বাড়িতে গিয়ে?
সার্ভে করছে, কাইটা দিছে। ও সার্ভে হয়েছে, কাইটা দিছে
কে কে
পঞ্চায়েত।
পঞ্চায়েত কেন এমন কাজ করছে? আপনাদের জনপ্রতিনিধি, তাই না? তো কেন এরকম করছে কেন? কি কারণ, কি মনে হয় আপনার?
এলা কি কারণ?
দলগত, এটা অ্যাকচুয়াল দলগত।
দল প্রফুল্ল চন্দ্র রায়।
কি নাম আপনার?
আমার বাড়িতে জল ঢুকছে পোলট্রির ঘরে, একদিন লাইনের উপরে ছিলাম।
মঞ্জিনা বেগম, আহ, কি অভিযোগ আপনাদের বলেন তো?
আমাদের অভিযোগ যে বন্যা ঢুকছে এইখান থেকে এক নম্বর থেকে শুরু করে আমাদের বাড়িতে আমরা তিন দিন রান্না করতে পারি নাই। আমার চুলায় জল লাগানি ছিল, আমার বাবার বাড়ি থেকে তিন দিন ভাত সবজি রান্না করে এনে দিছে, তবু আমরা খাইছি।
ও দিতে পারবো একদিন।
হুম
তারপরে সার্ভে করতে আসলো পঞ্চায়েত, আমার গ্রাম পঞ্চায়েত। যদিও আমরা যদি ওর বিরোধী, তবুও ওর একটা কর্তব্য ছিল যে আমার গ্রামের লোক আমাকে তো ভোট দিয়ে ওর জিতেইছে, ওর একটাই দায়িত্ব ছিল যে লোকলা এরকম বন্যার দিনে থাকলেও আমরা একটা যাচাই করার দরকার ছিল।
হুম
ওর নয় দিনের মাথাতে আসছে ইনকোয়ারি অঞ্চলে দুইটা ছেলে নিয়ে।
হুম
আমরা ওকে বলছি দাদু বলে ডাকি যে দাদু তোর এটা অন্যায় হয়ে গেছে, আজকে বন্যা হবার নয় দিন হয়ে গেল, তুই আজকে আসছিস? বললো যে আমি তোর কোনো কথা শুনবো না। আমি বললাম কিসের জন্য এটা সার্ভেটা? বললো যে ঘর বাড়ি যদি ভাঙছে নাকি সেটা বলো। তা আমি করলাম দেখো এখন নয় দিন হয়ে গেল, এখন আমরা যদি ঘর বাড়িও যদি ভেঙে থাকে তবুও কি আমরা নয় দিন অপেক্ষা করব? করবো না। আমাদের সুকেসের অর্ধেক সেই পুরনো নতুন কাপড় সব একেবারে কাদা মাটি দিয়ে শেষ। আমার যে চৌকি যে আছে দুই চৌকিয়ে পড়ে গেছে, টেবিলও সহকারে পড়ে গেছে, ঘরে সব অর্ধেক পড়ে গেছে। ওগুলো বলছি, বললো যে ফালতু কথা আমার সঙ্গে সময় নষ্ট করিস না, আমি ওগুলো দেখতে আসি নাই। তাহলে তুই কিসের জন্য সার্ভেটা করতে আসছিস? বন্যার যদি ওগুলো সার্ভে, তাহলে ওগুলো যদি করতে আসিস নাই তাহলে কিসের জন্য আসছিস? আমরা বলছি তাহলে তোকে সার্ভে করতে হবে না, তুই চলে যা এখান থেকে।
হুম হুম
দুই একটা কথা কাটাকাটি করে ও চলে গেল। তেরো দিনের মাথায় আবার এখানে ঢুকলো।
হুম
তেরো দিনের মধ্যে এদিক এইখান থেকে শুরু করে সার্ভে করে চলে গেল। আমাদের বাড়িতে সব বাড়িতে হয়ে গেল, আমাদের বাড়িতে ঢুকবে না। বললো যে তুই আমার সঙ্গে কেসাল করছিস, আমি তোকে সার্ভে করবো না তোদের বাড়িতে। আমি বললাম কেন? ঠিক আছে তাহলে তুই যদি না আসিস তাহলে যে দুজন পাশে ছেলে আসছে আমি এই ছেলে দুটিকে নিয়ে তোকে সার্ভে করবো। যখন ছেলে দুটো আমাদের বাড়িতে গেলো, আমার অ্যাকাউন্ট নাম্বার নিল, ছবি নিল, আধার কার্ড নিল, নিয়ে ওকে আমি বললাম দেখো ঠিক আছে ভাই, তুই তো আমাকে অনেক মানে সবাইকে অনেক কিছু দিছিস, আমাকে তো কিছু দিলি, একটাই আবেদন শুধু আমাকে একটা প্লাস্টিক দিবা। বলছে না আমি দিতে পারবো না, তুই আমার সঙ্গে কেসাল করছিস, তোকে আমি কিছু দিব না। তারপরে শুনলাম রাত্রে রাত্রে সবাইকে ওর যারকে আর কি যে ওকে জিতাইছে, রাত্রে ফোনাফোন করে প্লাস্টিক দিল। সেই এক মাস পরে রাত্রে রাত্রে চাল দিয়ে গেল, আমার সামনেই চাল দিয়ে গেল রাত্রে।
সেদিকে বন্যা হয়নি ওদিকে, যেদিকে বন্যা হয়নি সেদিকে
তবু আপনাকে দেওয়া হলো না।
না,
না, আমাদের কাগজ নেই।
এটা কি রাজনৈতিক কারণেই শুধু যে আপনি?
রাজনীতির কারণেই শুধু এরকম।
আচ্ছা, পঞ্চায়েতের বিরুদ্ধে আরও একটা অভিযোগ তুলছেন এলাকাবাসীরা যে তাদের ঘনিষ্ঠ যারা বা তাদের যে রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত তাদেরকে শুধুমাত্র ঘর বা এরকম সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে।
হ্যাঁ হয় তাদেরকেই দিচ্ছে, তাদেরকেই দিচ্ছে, বিরোধীকে না।
হ্যাঁ, দিচ্ছে তো, সাতের বাড়ি আছে, দেখো না, আমি প্রমাণ করে দিচ্ছি এখনই।
তাহলে আপনারা কোথায় এই এই বিষয়ে জানিয়েছেন বা আবেদন করেছেন বা অভিযোগ করেছেন?
আমি বাড়িতেই করেছি ওই পঞ্চায়েত থেকে, মানে
না না, প্রশাসনের আধিকারিকদের কি জানিয়েছেন এই ব্যাপারে যে পঞ্চায়েত সদস্য এরকম করছে?
না
জানাই না,
আর জানাবেন না?
যারা এখন দশে যেই ব্যবস্থা নিবে আমরাও সেই ব্যবস্থা
আমরা জানি যে আমরা জানি যে সার্ভে করে গেছে, টাকা ঢুকিবে।
আমরা জানি যে আমাদের এটা।
আপনারা যদি কোনো ক্ষতিপূরণ না পান তাহলে কি করবেন?
কি করবেন এখন দশ ভাই যেটাই চাবে সেটা আমরাও চাবো।
হ্যাঁ, অঞ্চল যাবেন।
কি উপায় এখন, আমরা সবাই মিলে অঞ্চলে যাব, যে অঞ্চলের কাছে আমরা দাবি করব।